প্রিয় ভাই, প্রিয় নেতা কামরুজ্জামান রতন।
যে আমরা গাজীপুর মহানগর এবং জেলা বিএনপির উদ্যোগে আজকের এই শ্রমিক সমাবেশের আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা চাই গাজীপুর যেহেতু একটা শিল্প অধ্যুষিত এলাকা, সেই হিসাবে আমরা এই শ্রমিক সমাবেশ থেকে একটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে এই যেহেতু শিল্প এলাকা, এই শিল্প এলাকায় যেন আমাদের যে অস্থিরতা বিরাজ করছে, এটা যেন মহাসচিবের আজকের বক্তব্যের মাধ্যমে আমরা এখানে এই শিল্প প্রতিষ্ঠান আমাদের একটি প্রাণ, এই শিল্প প্রতিষ্ঠান যেন আমাদের মাঝে টিকে থাকে, ভালো থাকে, এই জন্য আমরা এই সমাবেশে সহযোগিতা করার জন্য এবং আজকের এই সমাবেশ সফল হোক, সার্থক হোক এবং শিল্প কারখানা শান্তিতে যেন শ্রমিকরা থাকতে পারে, আমরা শিল্প ব্যবসা মালিকরা যেন ব্যবসা শান্তিপূর্ণভাবে করতে পারে, সেই জন্য এই সমাবেশকে সফল করার জন্য আমরা এই মাঠে এসেছি। বাসন থানার পক্ষ থেকে, বাসন মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে আমরা এই সমাবেশ সফল এবং সার্থক করতে এসেছি এবং বাসন থানা বিএনপির পক্ষ থেকে এই শ্রমিক সমাবেশ শুধু না, পরবর্তী সময়ে সমস্ত শ্রমিকদের স্বার্থে শ্রমিকরা যেন শান্তিতে কাজ করতে পারে, মালিকরা যেন শান্তিতে ব্যবসা করতে পারে, সেই জন্য আমরা বাসন থানার, মেট্রো থানার পক্ষ থেকে, বাসন বিএনপির পক্ষ থেকে সব সময় ঐক্যবদ্ধ আছি, সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর আজকে এই যে বাংলাদেশের বিভিন্ন শিল্প কারখানার মাঝে আমাদের তাদেরই প্রেতাত্মারা বিভিন্ন বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। আজকে আমরা গাজীপুর মহানগর শ্রমিক দলের ব্যানার যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম থেকে আমাদের পরিষ্কার বার্তা, আমরা আমাদের দলের ভবিষ্যৎ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা গাজীপুরের প্রত্যন্ত অঞ্চলে শ্রমিক আমাদের মিল কারখানায় আমরা ইতিমধ্যে প্রেতাত্মাদেরকে দৌড়াতে সক্ষম হয়েছি এবং এই প্রেতাত্মা যেন গাজীপুরে কোনো শ্রমিক অসন্তোষ করতে না পারে, আমরা সেটার জন্য মাঠে সোচ্চার আছি। আজকের এই শ্রমিক জনসভা থেকে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত এবং পরিষ্কার বক্তব্য যেটা, আমরা যে কোনো মূল্যে বাংলাদেশের রপ্তানিমূলক প্রতিষ্ঠানগুলোকে আমরা তাদের মানে রপ্তানিকারক যে প্রতিষ্ঠান আছে, এটা উৎপাদন যেন ব্যাহত না হয়, এটা আমরা গাজীপুর মহানগর বিএনপি নেতৃত্বে, আমাদের শ্রমিক দলের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ মাঠে আছি, থাকবো। এটা আমাদের বদ্ধপরিকর এবং এটা আমাদের প্রত্যাশা। এবং শ্রমিক ভাইয়েরা যেন ঠিক মতো তারা এই শিল্প কলকারখানা চালিয়ে নিতে পারে, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষকে আমরা গাজীপুর মহানগর বিএনপি তথা বাসন থানা বিএনপি আমরা এটা প্রত্যক্ষভাবে তাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ।
মহানগর বিএনপি এবং বাসন থানা বিএনপি নেতৃবৃন্দ আজকে এই শ্রমিক সমাবেশে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশ রয়েছে যে সারা বাংলাদেশে যারা আওয়ামী দুঃশাসনের সময় আমাদের উপর অত্যাচার করেছে, দেশের ক্ষতি করেছে, তারা আমাদের মাঝে ঢুকে আমাদের দলের ক্ষতি করতে পারে, দেশের ক্ষতি করতে পারে, শ্রমিকদের ক্ষতি করতে পারে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতি করতে পারে। সেই প্রেক্ষিতে আমরা ঐক্যবদ্ধ রয়েছে নেতার নির্দেশক্রমে আমরা কোনো ক্রমে যাতে সেই দুঃশাসন যারা করেছে তাদের প্রেতাত্মারা যাতে আমাদের মাঝে ঢুকে এসে কোনোভাবেই এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, তার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মহল্লায় এবং প্রতিটি ওয়ার্ডে আমরা বিভিন্ন ফ্যাক্টরির সামনে অবস্থান করছি, ইতিপূর্বে করেছি। আগামী দিনেও আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি করে যাব এবং দেশের যাতে ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত না হয়, শিল্প ধ্বংস না হয়, আমাদের নেতা যেভাবে নির্দেশ দিয়েছে, আমাদের এখানে কোনো ধরনের কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ী আমাদের এখানে ঢুকে কোনো ক্রমে দলের ক্ষতি না করতে পারে। আমরা দলের যারা সুষ্ঠু রাজনীতি বিশ্বাস করে, আমাদের নেতৃবৃন্দ যে নির্দেশ দিয়েছে, বিশেষ করে আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান, সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি, আমরা সেই নির্দেশ মোতাবেক কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ এবং শিল্পকে রক্ষা করবো, এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শহীদ হচ্ছেন তাহলে রুহের মাগফিরাত কামনা করছি। একটা কথা বলে আমি আমার কথা শেষ করব, নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন।
গাজীপুর জেলা এবং মহানগরের শ্রমিক দলের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশে সভাপতিত্ব করছেন শ্রমিক দল কেন্দ্রীয় কার্যকরী সভাপতি শ্রদ্ধেয় সালাউদ্দিন সরকার। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিএনপির মহাসচিব। সাথীরা, বন্ধুরা, প্রিয় সমাবেশ, আসলে 17 বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবৈধ হাসিনা দেশ যেতে বাধ্য হয়েছে, প্রিয় ভাইরা।
শওকত ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। শওকত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। শওকত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। শওকত ভাইয়ের পক্ষ থেকে।
এই যে আমরা, এই যে।
বারো।
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
শ্রমিক দলের পক্ষ থেকে কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
গাজীপুরের মাটি।
উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে গাজীপুর মহানগর যুবদলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী দুঃশাসন শেখ হাসিনা কর্তৃক নির্বাচিতদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশত নসিব করেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। গাজীপুর মহানগর যুবদলের পক্ষ থেকে আজকের এই শ্রমিক সমাবেশ সফল ও সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে।
শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি।
পতন হয়েছে। আমরা জাতীয় ছাত্র দল আবারও যে কোনো প্রয়োজনে জিন্দাবাদ। গাজীপুরের মানুষের নেতা অধ্যাপক মান্নান সাহেবের সুযোগ্য সন্তান এম মহিউদ্দিন রনি জিন্দাবাদ।
আমাদের গাজীপুর মহানগর বিএনপি
চেয়ারম্যান, নির্বাহী কমিটির
তারপরে কালিয়াকৈর পৌর শ্রমিক দলের সভাপতি এ কে আজাদের নেতৃত্বে মিছিল এসেছে, তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। ইমরান রেজা জনি সহ নেতৃবৃন্দ, তাদের ধন্যবাদ। ভাই।
স্থান দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসা সহ
হচ্ছে, এটি আজকে সাধারণ মানুষের প্রশ্ন, সেটি আজকে আমাদেরও প্রশ্ন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
আজকে বিশাল শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দলের।
গাজীপুরের ভূমি বৈশিষ্ট্য ভিন্ন। বাংলাদেশের এমন কোন জেলা নাই যে জেলার মা বোন, শ্রমিক, মেহনতি মানুষ গাজীপুরে চাকরি করে না। শিক্ষা, আমাদের নেত্রীর সীমাহীন নির্যাতন, কারারুদ্ধ জীবন যাপন করা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বাধীনতার ঘোষকের সন্তান বাংলাদেশে অবস্থান করতে পারে নাই। কাজে এই রকমের ত্যাগ স্বীকার করে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যেই পরিবেশ পেয়েছি, আজকে যে অর্জন হয়েছে গণতন্ত্রের পথকে সুগম করার জন্য, এই যে অর্জন, এই অর্জন আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার বলেন অথবা নির্দলীয় সরকার বলেন, তাদের কাছে জনগণের সম্পদ আমানত হিসেবে রাখলাম।
ব্যক্তিকে নিয়ে একটা সরকার গঠন করেছেন। আমরা এটাকে বলছি অন্তর্বর্তীকালীন সরকার, তাই তো?
পারে। মোবাইল সাবধান রাখেন, জানমাল হেফাজত করেন, শ্রমিক ভাইদের স্বার্থ রক্ষা করেন। নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেই দলের নেতৃত্ব দিচ্ছেন, সুদূর লন্ডন থেকে বসো প্রতিকূল অবস্থা মোকাবেলা করে জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আর বাংলার জমিনে থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা মুক্ত বিহঙ্গের মতো উদার মানসিকতা, প্রশস্ত আকাশের মতো দিল দিয়ে রাজনীতি করে।
জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য আমরা শ্রমিক দলের
জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সর্বপ্রথমে সরকার সাথে
21টি শ্রমিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে দেশ বাঁচানো, শিল্প বাঁচানো, শ্রমিকের ন্যায্য মজুরি আদায়ের যে লড়াই, সেই লড়াইয়ের 16তম আজকে সমাবেশ।
এটা বাইরের শক্তি, তারা ভাবে যে যদি বাংলাদেশের খাত থেকে আমরা নষ্ট করে দিতে পারি তাহলে আমাদের খাত বাড়বে, আমাদের দেশের গার্মেন্টস বাড়বে, আমরা লাভবান হব, তাই না?